হাবিবা আক্তার নামে একজন অভিযোগ করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চব্বিশে সেপ্টেম্বর তার প্রেক্ষিতে আপনাদের উনত্রিশে সেপ্টেম্বর চিঠি জারি করা হয়েছে এবং পনেরোই অক্টোবর হিয়ারিং ছিল পূর্ণাঙ্গ ঠিকানা থাকে না নিম্নমানের প্রোডাক্ট দেন এরপর কাস্টমারদেরকে বলা থাকে আপনারা যখন অর্ডার নেন তখন বলা থাকে যে এটা চেঞ্জ করে দেয়া হবে আপনার নাম কি এই যে আমার দোকান ঠিক আছে আমাকে তো কোনো নোটিস করা হয়নি হান্ড্রেড পার্সেন্ট ঠিকানা দেখি স্পষ্ট লেখা আছে শখেরতলা

ওই ক্লাম্পি লিডার না আপনার যেটা দেওয়ার কথা ছিল আপনি সেইটা দেননি বুঝতে পেরেছেন যে প্রোডাক্টটা তার চাহিদা ছিল বা ওনার যদি ব্র্যান্ডটা এখানে মেনশন করতে তাহলে আমরা ব্র্যান্ডটা ফিজিক্যালি দেখা দিতে পারতাম না অর্ডার নাম্বার আছে তো ও অর্ডার নাম্বার হলে পারবো আমরা সেটা আপনারা আপনারা কিভাবে অনলাইনে অর্ডার নেন আমাদের ওয়েবসাইট আছে তারপর হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা পেজ মাধ্যমে এই যে হাবিবা আক্তার উনি অনলাইনে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন উনি আমাদের ওয়েবসাইটে উনি নিয়েছে 17 সেপ্টেম্বর তারিখে আপনার ফোন নাম্বারটা

করেছেন ওটা দেখান ওনাকে আইডেন্টিটি নিয়ে এসেছেন ওনারা তো অর্ডার নাম্বার থাকে না ফেসবুক পেজে থাকে ফেসবুক পেজে দেখা যায় মেসেঞ্জারে বলা থাকে আপনারা যখন অর্ডার নেন তখন বলা থাকে যে এটা চেঞ্জ করে দেয়া হবে কিন্তু এরপর যোগাযোগ করেন না তাকে ব্লক করে দেন এই হচ্ছে আপনাদের অভিযোগ ম্যাম হচ্ছে আমাদের যদি 10 বছর পরিবর্তন যে বিড়ালের জন্য যে 10 লিটার ক্যাম্প

এটা এসিআই জি কোথায় এই যে এদের কোন সিল্ক এই যে এসি শুধু এক জায়গায় লেখা আছে কোন প্রাইস দাও না কিছু দাও না দেখি তো শুরুং তো এটা হচ্ছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি বুঝছেন এটা কোনটা এসি এটা নকল করতেছে বুঝ ভাই না এসি নিজেরাই নিজেরাই এসি করে এ দিয়ে যায় থার্ড পার্টি থেকে আমরা নেই না তো এসি কোম্পানি মার্কেটিং করে ওরা নিজেরাই এসে দিয়ে যায় ওদের গাড়ি দেয়া সে মার্কেটিং ওদের আরো কিছু প্রোডাক্ট আছে এই যে এটা

জি হ্যাঁ এই কোথায় আশেক এগুলা ছবি নেন আপনারা চায়না এগুলা সব চায়না এগুলা সব চায়না লিটার সব একটু একটু করেন এই যে এই ছবিটা কোম্পানি ইনপুট করা কোম্পানি এটা আনে আমরা আর সব চায়না এটা লিটার

আপনাদের দোকান অনেক সুন্দর অনেক বড় আপনারা এত সুন্দর করে দিয়েছেন কিন্তু আপনাদের কাস্টমারকে প্রতারিত করছেন সরকারি দপ্তরের রিসিভ করছেন আমাদের তার কিছু অপশন থাকে না যে লিখে আমাদের অপশন নাই আপনি এই জন্য তো আপনি উপস্থিত আপনাকে শুনানের সুযোগ দিচ্ছে তো আপনি আপনার ডকুমেন্টস নিয়ে ওখানে উপস্থিত হবেন না উচিত যে পণ্য অবশ্যই আপনি নির্ধারণ করবেন এটা তো আপনি শুনে আপনি অন্যায় করছেন আমার তো মনে এটা ফিজিক্যাল হয়েছে না অনেকে ফিজিক্যালি পারচেজ করে রেখে দিয়ে চলে যায় আমরা কুরিয়ার করে দিই অনলাইনেও রিসিভ দা। এটা দেখলে কিছুটা আইডিয়া এটা দেখলে আমরা বের করতে পারব। ডকুমেন্ট আছে তো সব। আর দেখেন আপনাকে এসআই হ্যাঁ জি এই নিচে মূল্য উল্লেখবিহীন পণ্য আপনাকে দিয়ে গেছে। এটা কি ভুক্তঅধিকারকে আপনি জানিয়েছেন? না এটা আমি জানাই। কেন জানান নাই? মানে পরস্পর যোগসাজশে দুষ্টামিটা করছেন। না এটা হচ্ছে

কি জানি অ্যানিল হেলথে যারা আছে ওনারাও এসে একদিন পরিচয় করিয়ে দিয়ে গেছে ওনাদের যারাও আছে এলাকা এখন এইটার আইনের ইয়েটা হলো আপনার মরকজাত পণ্য বিধিমালা দুহাজার একুশ পূর্বে ছিল মরগজাত পণ্যমালা দুহাজার সাত এটার তিরিশ ধারায় বলা আছে আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে অবশ্যই আমদানিকারকের পূর্ণ নাম ঠিকানা থাকবে এবং বাংলাদেশি মূল্য মানে এটার এমআরপি উল্লেখ করবে কে করবে আমদানিকারক করে দিবে আপনার কমিশন টমিশন সবকিছু আপনার থাকবে লাইবিলিটি আপনার কিছু নাই লাইবিলিটি হচ্ছে যিনি আমদানি করছেন সেটা প্রোডাক্টের কোয়ালিটিও এবং প্রোডাক্টের প্রাইসও ক্লিয়ার তো আপনি তো সেই সুযোগ ভোক্তাকে তো সেই সুযোগ দিচ্ছেন না আপনি আপনার প্রাইস গান ব্যবহার করে আপনার মতো করে দাম দিচ্ছেন এটা দেওয়ার কথা হচ্ছে আমদানি কারকের এটি শাস্তিযোগ্য অপরাধ এটার জন্য আপনাকে একটা ডিক্লেয়ার করে এটাই করেন আমরা এই ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায় আপনাকে সতর্ক করে আমরা দশ হাজার টাকা ফাইন করছি এগুলি আপনি সব ঠিক করবেন এই শর্তে ঠিক আছে জরিমানা পরিশোধ করে আর হেয়ারিং এ উপস্থিত হয়ে অভিযোগের যে আহ বিষয়ে অভিযোগ করেছে এটা আপনি যুক্তি তর্ক উপস্থাপনের সুযোগ পাবেন